৭ জুলাই রবিবার গাইবান্ধায় বন্যা কবলিত মোট পানিবন্দী পরিবারের সংখ্যা ৩৮,৬১৯টি। এর মধ্যে গাইবান্ধা সদরে ১০,৪৭৯টি, সুন্দরগঞ্জে ৫,৫০০টি, সাঘাটায় ১৫,১৫০টি এবং ফুলছড়িতে ৭,৪৯০টি পরিবার পানিবন্দী অবস্থায় রয়েছে।
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
গাইবান্ধা জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, জেলায় মোট ২৭টি ইউনিয়ন বন্যা কবলিত হয়েছে। গাইবান্ধা জেলা প্রশাসন কর্তৃক ৩,০৫০ প্যাকেট শুকনা খাবার, ১৬৫ মেট্রিক টন জিআর চাল, ১০ লক্ষ টাকা জিআর ক্যাশ চারটি উপজেলায় উপবরাদ্দ দেওয়া হয়েছে। ২৬৫ মেট্রিক টন জিআর চাল ও ২০০ প্যাকেট শুকনো খাবার মজুদ রয়েছে। এনজিও কর্তৃক ১০টি ক্লাস্টার ভিলেজ, তিনটি বন্যা আশ্রয় কেন্দ্র ও জিইউকে পরিচালিত ছয়টি স্কুলে অন্ততপক্ষে ৫ শতাধিক মানুষ আশ্রয় নিয়েছেন। উদ্ধার নৌকার মাধ্যমে শতাধিক পরিবারের প্রায় ৩০০ নারী, পুরুষ, শিশু, প্রতিবন্ধী ও বৃদ্ধসহ তাদের সহায় সম্পদ নিরাপদে পৌঁছে দেওয়া হয়েছে। কুন্দেরপাড়া গণ উন্নয়ন কেন্দ্র বন্যা আশ্রয় কেন্দ্রে ছয়টি লেট্রিন সেট ও দুইটি নলকূপ স্থাপন করা হয়েছে। আশ্রয় কেন্দ্রে টিন সেট স্থাপন করে শতাধিক পরিবারের অস্থায়ী বাসস্থান তৈরি করা হয়েছে। গবাদি পশুর জন্য পলিথিন শিট দেওয়া হয়েছে ১,০০০ ফিট। এছাড়া ৪৫টি ইউনিয়নে ২৫০ জন স্বেচ্ছাসেবক নিয়োগ দেওয়া হয়েছে, যারা বন্যা সংক্রান্ত জরুরি সংবাদ প্রচার করছেন। একই সাথে গাইবান্ধা জেলার সাঘাটা, ফুলছড়ি সদর এবং সুন্দরগঞ্জ উপজেলার ৪৫টি ইউনিয়নে ২০,০০০ পরিবারকে বন্যা পূর্ব প্রস্তুতি হিসাবে পরিবার প্রতি ৫,০০০ টাকা করে মোট ১০ কোটি টাকা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে প্রদান করা হয়েছে। সেই সাথে সংস্থার ২ শতাধিক দক্ষ কর্মী বানভাসী মানুষের জন্য তাদের পাশে থেকে উদ্ধার ও ত্রাণ প্রদানে কাজ করে যাচ্ছেন বলে জানান গাইবান্ধা জেলা প্রশাসন। Shajahan Siraj, Voice of Gaibandha.
চাল দেই, ঠিক আছে? এই চাল, এই যে।